বাচ্চাদের কালেকশন মাত্র তিরিশ টাকা। আপনারা এটাও পাচ্ছেন মাত্র তিরিশ টাকায়। আপনারা এইগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকায়।
আমি সিলেট হবিগঞ্জ থেকে আসছি। আমি দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসছি।
একটু আগে যে ভাঙলেন নাকি এটা?
হ্যাঁ, এটা ভাঙলাম,
আচ্ছা, এখানে আবার এটা একটু ফুল একবার ইনটেক আছে।
এটা ইনটেক।
কোরিয়ান থেকে আর তাইওয়ান থেকে আনি, আমাদের ট্রেড লাইসেন্স আছে, আমরা সরকারি ভাবে এখান থেকে ওইখান থেকে পারচেস করে আনি, একদম বিদেশের গাইডে প্রোডাক্ট।
সবই হচ্ছে বিদেশি গাড়ির প্রোডাক্ট না? তোমরা
উইন্টার প্যানও পেয়ে যাচ্ছেন আপনারা ম্যাচিং করে, উপরে পাটটা হয়েছে এটা ষাট টাকা করে পাচ্ছেন।
এটা হচ্ছে আমরা ষাট টাকা পাচ্ছি।
আপনারা গাইড নিয়ে যেতে পারবেন। আবার চাইলে দেখা যায় যে গাইড নিলেন না, আপনাদের পছন্দ হলো না, আপনারা এখান থেকে একটা করে বেছে বেছে নিবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক, এই মুহূর্তে কিন্তু আজকে আমরা আবারও চলে আসছি ফ্যাশন ক্যাম্পাসের মধ্যে। ফ্যাশন ক্যাম্পাস মানে হচ্ছে কিন্তু চমৎকার সব কালেকশন, একেবারে ধামাকাদার প্রাইসের সাথে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছি আপু অনেক অনেক কালেকশন চলে আসছে নতুন করে নাকি? হ্যাঁ, একেবারে কিন্তু পুরাই চেঞ্জ হয়ে গেছে আপনাদের শোরুমের অবস্থা।
হ্যাঁ
তো শীত আসতে না আসতে কি শীতের কালেকশন চলে আসছে না আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের এখানে উইন্টারের অনেক কালেকশন চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
আর বরাবরের মতো আমাদের যেই শোরুম কালেকশন, ফুটপাতের কালেকশন পঞ্চাশ টাকা থেকে শুরু, ওটা তো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবারে আমার নতুন ধামাকা আসছে, আমরা বাইরে থেকে মাল এনে পাইকারি দামে সেল করছি খুব কম দামে।
মানে বাইরের যে বিদেশি গাড়ি যে প্রোডাক্ট গুলো থেকে থাকে নাকি?
ও
হ্যাঁ,
হ্যাঁ, ওইগুলোর থেকে আমরা আরো কম দামে বিদেশি প্রোডাক্ট যেগুলো আছে ওগুলো আমরা এখান থেকে সেল করি।
মূলত এইগুলো কোন জায়গার প্রোডাক্ট আপনাদের?
আমরা এগুলা কোরিয়ান থেকে আর তাইওয়ান থেকে আনি, আমাদের ট্রেড লাইসেন্স আছে, আমরা সরকারি ভাবে এখান থেকে ওইখান থেকে পারচেস করে আনি, তারপর আমরা এখানে আই না, তারপরে
আচ্ছা আচ্ছা, তাহলে এক কথা হচ্ছে যে আপনারা তাইওয়ান কোরিয়া থেকে এই সমস্ত প্রোডাক্ট গুলো আমদানি করে থাকেন সরাসরি নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এই ধরনের প্রোডাক্ট গুলো কি মোটামুটি কি আমরা অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে পাবো আপনার কাছে?
হ্যাঁ, আপনারা আমাদের ওই ধামাকে যে আগের অফার ছিল তার থেকে আপনারা অনেক কম দামে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
মানে এক কথায় যে ফুটপাতের যে কালেকশন থেকে থাকে আপনাদের এখানে, তার চেয়ে তো কম দামে আমরা পাবো।
ফুটপাতে যে কালেকশন আছে তারও কম দামে আপনারা এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, আপনার সামনে দেখতে পাচ্ছি এখানে একটা পুরো কি বিদেশি গাইড নাকি একটা
হ্যাঁ, আমাদের গাইড, আমাদের গাইডের ব্যবসা, আপনারা গাইডে থেকে মাল নিতে পারবেন।
গাইডের ব্যাপার না? আচ্ছা, আপনার হাতে চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কিসের?
হুম, এটা বাচ্চাদের, হ্যাঁ জিরো থেকে একদম বড় সাইজে যা আছে সবাই ব্যবহার করতে পারবে।
বাচ্চাদের? বাচ্চাদের কালেকশন। হ্যাঁ হ্যাঁ,
এই যে একদম বিদেশের গাইডে প্রোডাক্ট।
বাহ চমৎকার। এগুলো সবই হচ্ছে বিদেশি গাইডের প্রোডাক্ট না? আচ্ছা, মূলত এগুলো হচ্ছে তাইওয়ান এমন হচ্ছে চায়না নাকি? হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন অসাধারণ কালেকশন।
হুম, দেখেন কত সুন্দর, এগুলা বাচ্চাদের পরলে অনেক সুন্দর লাগবে।
হুম, বাচ্চা থেকে শুরু করে বড়দের সব বয়সে থাকবে।
ছোট, হ্যাঁ একদম ছোট, একদম ছোট বাচ্চা যারা শিশু বাচ্চা এক মাস দেড় মাসের ওদেরও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে একেবারে জিরো থেকে শুরু করে একদম সবার বড় পর্যন্ত আছে আপনাদের কাছে প্রোডাক্ট নাকি?
হ্যাঁ
এই যে শীতের প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি এখানে তোমরা,
হ্যাঁ, উইন্টার প্যানও পেয়ে যাচ্ছেন আপনারা ম্যাচিং করে, সুন্দর প্যান।
এই যে দেখেন। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি সবই হচ্ছে বিদেশি গাড়ির প্রোডাক্ট?
হ্যাঁ হ্যাঁ, বিদেশি গাইডের প্রোডাক্ট। এই দেখেন, এই দেখেন এই শার্টের সাথে এই প্যানও আপনারা ম্যাচিং করে পেয়ে যাচ্ছেন উইন্টার।
এই যে দেখেন চমৎকার। মানে উপরের পার্টটা হচ্ছে এটা উইন্টারের, আর প্যান্টটা হচ্ছে যে এরকমটা না?
হ্যাঁ, উপরের পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এই যে উপরের পার্টটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে প্যান্ট।
আচ্ছা, এগুলা যে কথাটা বলেন আপনি যে ফুটপাতের কালেকশন থেকে আমরা অনেকটা কমে পাবো, তাহলে তো অনেকটাই কমে পাচ্ছি আমরা।
হুম, অনেকটাই কমে পাচ্ছেন। বাচ্চাদের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন তিরিশ টাকা করে, আর বড়দের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা ষাট টাকা করে।
ওকে, মাত্র তিরিশ টাকা হচ্ছে এই সমস্ত বিদেশি গাড়ির প্রোডাক্ট গুলো বাচ্চাদের।
হ্যাঁ বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের পেয়ে যাচ্ছেন তিরিশ টাকা করে, আর বড়দের পেয়ে যাচ্ছেন ষাট টাকা করে।
আর হ্যাঁ,
আমাদের এখানে বড়দেরও আছে, আপনারা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, বড়দের কালেকশন একটা দেখি তো আপু।
হ্যাঁ এই দেখেন, বড়দের কালেকশন
ওরে ভাই, এটা একটু ভালো করে ধরেন তো আপু। মানে এই যে প্রোডাক্টটা বিদেশি গাইডের, এটা হচ্ছে আমরা ষাট টাকা পাচ্ছি।
ষাট টাকা করে পাচ্ছেন।
আপু এটা তো বাইরে কিনতে গেলে হ্যাঁ, মোটামুটি পাঁচ সাতশো টাকার নিচে আশা করা যায় না।
বাইরে কিনতে গেলে পাঁচ সাতশো টাকা লাগবে। আবার হ্যাঁ,
তাহলে এটা কি প্রচুর লাভের ব্যবসা বলা চলে?
প্রচুর লাভ। আপনারা যারা ক্ষুদ্র ব্যবসায়ী, যারা খুব কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ফুটে কিংবা ভ্যানে, তারা অবশ্যই এখান থেকে আমাদের মাল পারচেজ করে নিয়ে বিক্রি করতে পারেন।
মোটামুটি কত টাকা পুঁজি হলে ব্যবসা শুরু করা সম্ভব?
আপনারা এখান থেকে দেখা যাচ্ছে যে পাঁচ হাজার, অনেকের একটু বেশি হলে দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, এরকম করে আপনারা এখান থেকে
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট করলে এই সিজনে আপনার যে বিদেশি গাইডের বিজনেসটা আছে এটা শুরু করতে পারবে এবং ভালো একটা প্রফিট।
হুম হুম অবশ্যই আপনারা এখান থেকে আপনারা গাইড নিয়ে যেতে পারবেন।
হুম হুম
আবার চাইলে দেখা যায় যে গাইড নিলেন না, আপনাদের পছন্দ হলো না, আপনারা এখান থেকে একটা করে বেছে বেছে নিবেন। লেডিস কালেকশন বড়দের কিছু ড্রেস দেখায়।
আচ্ছা, বড়দের এটা, এই যে দেখ, ওরে বাবা
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাইয়া, আপনারা এইগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকায়।
আপু সত্যি বলতেছেন এটা
অবশ্যই আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলছি। আপনারা ষাট ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা পাচ্ছেন।
মাত্র ষাট টাকা পাচ্ছি এই কালেকশনটা? অসাধারণ কালেকশন কিন্তু।
আপনারা এখানে বড়দের ছোটদের সবাই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর একটা কালেকশন দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ বড়দের,
এই যে দেখেন, এটা কি বড়দের না?
হ্যাঁ বড়দের,
মানে এত চমৎকার কালেকশন গুলো, এটা হচ্ছে বিদেশি গাইডের প্রোডাক্ট।
হ্যাঁ
যারা আসলে বিদেশি গাইডের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এই সিজনে মোটামুটি এক থেকে দেড় মাস কিন্তু আপনার দশ পনেরো হাজার টাকা ইনভেস্ট করলে কিন্তু চমৎকার একটা ব্যবসা করতে পারবেন নাকি?
চমৎকার ব্যবসা করতে পারবেন। আপনি দশ পনেরো হাজার টাকা দরকার নেই, আপনি পাঁচ হাজার টাকা নিয়ে আমাদের এখানে আসেন, পাঁচ হাজার টাকা নিয়ে এখানে আসেন।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা।
আপনার ভালো লাগবে আপনি প্রোডাক্ট নেবেন, ভালো লাগবে না আপনি নেবেন। আপনি এখান থেকে আপনাদের আমাদের এখান থেকে আপনার ব্যবসার একটা আইডিয়া নিয়ে যান।
আচ্ছা, তাহলে হচ্ছে যে আপনারা চাচ্ছেন যে সরাসরি কেউ এখানে ভিজিট করবে আপনাদের শোরুম থেকে।
হুম হ্যাঁ হ্যাঁ শোরুম থেকে ভিজিট করে যাক।
হ্যাঁ,
এই দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, আপনাদের দেখলেই ভালো লাগবে, অবশ্যই নিয়ে যাবেন।
এটা কি বাচ্চাদের না?
হ্যাঁ বাচ্চাদের অনেক সুন্দর কালেকশন, তিরিশ টাকা।
এই বাচ্চা প্রোডাক্টটা কি তিরিশ টাকা নাকি আপু?
হ্যাঁ বাচ্চাদের প্রোডাক্ট তিরিশ টাকা, বড়দের প্রোডাক্ট আপনারা পাচ্ছেন মাত্র ষাট টাকা।
অসাধারণ কিন্তু, ঠিক আছে।
এই দেখেন বাচ্চাদের কালেকশন মাত্র তিরিশ টাকা।
মানে আপনার হাতে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মাত্র তিরিশ টাকা করে।
হুম মাত্র তিরিশ টাকা বিদেশি গাইডেড।
এটা হচ্ছে বিদেশি গাড়ির প্রোডাক্ট।
এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বড়দের না?
হ্যাঁ বড়দের, হ্যাঁ এইটাও পাচ্ছেন মাত্র ষাট টাকায়, এটাও পাচ্ছেন ষাট টাকায়।
আচ্ছা আচ্ছা,
এটা যে বাচ্চাদের প্রোডাক্ট, এটা মাত্র পাচ্ছেন তিরিশ টাকায়, তিরিশ টাকা পাচ্ছেন।
হ্যাঁ তিরিশ টাকা এটা, অসাধারণ কালেকশন।
শুধু এটা পাচ্ছেন না, আপনারা এটাও পাচ্ছেন মাত্র তিরিশ টাকায়, তিরিশ টাকায় পাচ্ছেন।
এই যে দেখেন, এটা তিরিশ টাকা। আপু একটু ধরে রাখেন। দেখেন দর্শক, আমি জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, যারা আসলে বেকার বসে আছেন আমাদের দেশের মধ্যে, তারা চাইলে কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে অন্তত যদি আপনারা চান যে শীতের মধ্যে এই শীতের বিদেশি গাড়ি নিয়ে ব্যবসা করবেন, তারা চাইলে কিন্তু অনেক ভালো একটা প্রফিট করতে পারবেন।
হুম তিরিশ টাকা, বড়দের ষাট টাকা।
আচ্ছা, বাচ্চাদের হচ্ছে তিরিশ টাকা আর বড় ষাট টাকার মধ্যে।
এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তিরিশ টাকা। এতক্ষণ আপনাদেরকে তো আমাদের শোরুম থেকে প্রোডাক্ট দেখালাম, বাইরে থেকে আমাদের দুইটা ভাই আসছে, নতুন উদ্যোক্তা, আমাদের গাইড ভেঙে ওনারা মাল নিবে। চলেন আপনাদেরকে আমরা আমাদের গোডাউনে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে ভাইয়াদের কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে আমরা চলে আসি, ঠিক আছে। এখানে এটা হচ্ছে বিদেশি গাড়ির অবস্থা।
হ্যাঁ আমাদের বিদেশি গাইডের লট এটা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই যে নতুন একজন উদ্যোক্তা আসছে, এই যে আরেকজন উদ্যোক্তা আসছে, ওনারা আর কি মাল নেবে।
আচ্ছা একটু কথা বলি ওনাদের সাথে আর কি। হ্যাঁ, আচ্ছা ভাইয়া কোন জায়গা থেকে আসছেন?
আচ্ছা
ভাই আমি সিলেট হবিগঞ্জ থেকে আসছি।
সিলেট হবিগঞ্জ থেকে।
জি ভাই।
আপনি কি বিদেশি গাইডের প্রোডাক্টগুলো নিতে আসছেন এখানে নাকি? হ্যাঁ,
জি ভাই, আমি পুরা গাইডটা নিতে আসছি।
আচ্ছা, কত টাকা পুঁজি নিয়ে আসছেন ভাইয়া?
আমি দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসছি ভাই।
দশ হাজার টাকা পুঁজি দিয়ে কি আপনার এই গাইড নিতে পারবেন তাহলে নাকি? হ্যাঁ ভাইয়া কোন জায়গা থেকে আসছেন?
জি ভাই।
আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন। আপনি কি এই শীতের গাইডের ব্যবসা করার জন্য আসছেন নাকি?
আমি সাত আটটা ফোন দিয়ে নিয়ে আসছি ভাই।
সাত হাজার টাকা পুঁজি দিয়ে কি এই ব্যবসা করা সম্ভব?
সম্ভব না? আচ্ছা, আমি যতটুকু জানি ভাইয়ারা এখানে ফুল গাইড সহ আপনারা হচ্ছে যে খুচে ভেঙে ভেঙে বিক্রি করে, আপনি কিভাবে নিতে আসছেন?
আমি নিয়ে যাচ্ছি খুচরা এক পিস এক পিস করে নিতেছি।
এক পিস করে বেছে বেছে নিলে কি কোনো রকম এক্সট্রা চার্জ আছে কিনা আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি পাঁচ টাকা করে বাড়তি নিতেছি দিতেছি।
পাঁচ টাকা করে বাড়তি।
জি
নর্মালি যতটুকু জানি আপু, আপনাদের এখান থেকে এগুলো ছোটদের হচ্ছে তিরিশ টাকা করে আর বড় ষাট টাকা করে, সেক্ষেত্রে পাঁচ টাকা করে বেড়ে বাড়ায় নিবেন, আপনি জানেন সেটা নাকি?
জি জি হ্যাঁ জি।
আপনারা কি শীতের গাইড নিয়ে কাজ করতেছেন?
হ্যাঁ,
শীতের গাইড নিয়ে কাজ করতে এই যে গাইড গুলো দেখতে পাচ্ছি, এটা কি আপনার হচ্ছে আপনার এই একটু আগে যে ভাঙলেন নাকি গাইডটা?
হুম, হ্যাঁ, এটা ভাঙলাম,
আচ্ছা, এখানে আবার এটা একটু ফুল একবার ইনটেক আছে।
এটা ইনটেক।
এই গাইডটাই কি ভাইয়া নিতেছে না সিলেট হবিগঞ্জের যে ভাইয়াটা আছে?
হ্যাঁ, এই গেটটাই ভাইয়া নিচ্ছে।
আমাদের গোডাউনে নিয়ে আসলাম, এই যে গাইড ভেঙে আপনাদেরকে দেখালাম। এখান থেকে আমাদের প্রোডাক্ট আপনারা বেছে বেছে নিতে পারবেন। আবার আমাদের এই ভাই আছে, উনি আমাদের গাইডও নিতে চাচ্ছে, আপনারা গাইড নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চায়না তাইওয়ানের থেকে কিন্তু ভাইয়ারা আমদানি করা থেকে এই সমস্ত প্রোডাক্ট গুলো কিন্তু একেবারে সরাসরি কিন্তু আপনার হচ্ছে এই ধরনের গাইড চলে আসে। এই গাইডের মধ্যে কিন্তু বাচ্চাদের প্রোডাক্ট পাবেন আপনারা দুইশো পিসের মতো মাত্র ছয় হাজার টাকা, আর বড়দের পাবেন আপনারা একশো পিসের মতো ছয় হাজার টাকা। মানে বাচ্চাদেরটা পড়তেছে কিন্তু শুধুমাত্র ত্রিশ টাকা করে, আর বড়দেরটা পড়ছে মাত্র কিন্তু ষাট টাকা করে।